গতকাল দুপুর থেকে লালগোলা ব্লকের অন্তর্গত উত্তর লতিফাপাড়া এলাকায় জল ঢুকতে শুরু করেছে। বন্যার কারণ কি জানেন? ফারাক্কার 108 টিকিট খুলে দেওয়া হয়েছে বিপদসীমা জল থাকার কারণ। পদ্মা নদীর জলস্তর পেয়েছে, একটি একটি জল ঢুকছে এলাকায়, আতঙ্কে রয়েছেন কৃষকেরা। আর এই ছবি দেখা যাচ্ছে লালগোলা ব্লকের উত্তর লতিফাপাড়া এলাকায়। কৃষকেরা জানাচ্ছেন, এখানে তারা প্রচুর শাকসবজি চাষ করেন, যে কোনো মুহূর্তে এই সবজির জমি পদ্মার জলে প্লাবিত হয়ে যেতে পারে, তাই রীতিমতো আতঙ্কিত কৃষকেরা। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ কৃষকেরা উত্তর লতিফপুর এলাকায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এবং বন্য পরিস্থিতি নিয়ে সবিস্তারে জানান। খবরটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন প্লিজ। লালগোলা থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট।
জমি থেকে আমার।
মানে কি জলে জল কতটা বেড়েছে এলাকায়?
জল এক বুক।
মানে কতটা অসুবিধার মধ্যে আছে?
এখন অসুবিধা নয়, অসুবিধা একটু বাড়লেই হবে।
আর একটু বাড়লে মানে ডুবে ফসল কি ডুবেছে?
ফসল এখনও ডোবেনি, একটু বাড়লেই ডুবে যাবে।
মানে কিছু কিছু জায়গায় ডুবেছে।
হ্যাঁ, কিছু যেগুলো নদীর তলায় ছিল সেগুলো হয়তো ডুবেছে।
কি নাম আপনার?
আমার নাম ইসরায়েল শেখ।
এই জায়গার নাম?
উত্তর লতিফের পাড়া।
কালকে থেকে ঢুকছে।
দিয়ে কি সমস্যার মধ্যে আছেন?
সমস্যা, পাশে জমি জায়গা সব সরবতির জমি, কপির জমি, এসব ভালো জমি, ভালো ভালো চাষের জমি সব নষ্ট হওয়ার মুখে হয়ে আছে সব। এর থেকে জল বাড়লে সব জমির এসব ফসল পানি সব ক্ষতি হবে।
মানে এখন চিন্তিত আছে?
হ্যাঁ, এখন বিশাল চিন্তিত তো।
এই আর মানে কালকে কখন পানিটা ঢুকেছে?
কালকে বৈকাল থেকে ঢুকেছে। এদিকের পানি খুব তোর জোরের ওপর ঢুকছিল, এখন তো দুই দিক সমান হয়ে গেছে, এখন পানিটা ফাঁপ ধরবে, দুই দিক সমান হয়ে গেছে পানিতে।
তো ওইদিকে নাকি কিছু জায়গা ভেঙেছে, এরকম কোনো খবর আছে?
না, এগুলোর মধ্যে খবর নয়, ওই তারানগর ভাঙছে ওটা।
তারানগরে।
হ্যাঁ, তারানগর ভাঙছে খুব।
কি নাম আপনার?
আমার নাম নুমান আলী।
এই জায়গার নাম?
এই জায়গার নাম হচ্ছে আপনার ওই ভাগাপাড়াই বলে আর কি।
লতিফের পাড়ার মধ্যে পড়ছে।
হ্যাঁ, লতিফাপাড়ার মধ্যেই পড়ছে। হুম।